তোমাদের এক্সটার্নাল এক্সাম এর জন্য এবার প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। এই বিষয়টিতে কিন্তু সব থেকে বেশি নার্ভাসনেস কাজ করে, কারণ এটি একটি ফেস টু ফেস এক্সাম এবং তোমাদেরকে এক্সামে যখন তোমাদেরকে পড়াতে হবে বোর্ডে এরকম লিখে নিতে হবে শ্রেণী, যে শ্রেণী পড়াচ্ছ, তারিখ, যেদিন তোমাদের এক্সটার্নাল এক্সাম সেদিনকার তারিখ লিখতে হবে, বিষয়টি লিখতে হবে এবং আজকের পাঠ যেটি পড়াচ্ছ। এবং তুমি যদি সমন্বয় সাধন দক্ষতা করাও তাহলে তার আচরণ অঙ্গগুলি যদি লিখে নাও তাহলে আরো বেশি ভালো হয়। তাহলে এবার তোমরা দেখো কিভাবে তোমরা ক্লাসে পড়াবে এক্সটার্নালের সামনে। বলবো একটুও নার্ভাস হবে না, ফোকাস রাখবে, বাড়িতে ভালো করে বারবার করে প্র্যাকটিস করবে, এগুলি দেখতে থাকো এবং প্র্যাকটিস করো, তাহলে তোমার নার্ভাসনেস থাকবে না। তাহলে এবার দেখো আমরা পড়ানো শুরু করব। সকলে কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তাহলে আজকে তোমরা বলো তো যে তোমরা কে কে বনে বেড়াতে গিয়েছো? কে কে বনে বেড়াতে গিয়েছো? কে? ও তুমি গিয়েছো? ও তুমিও গিয়েছো? আচ্ছা বেশ, তোমরা সকলে তার মানে বন দেখেছো। তাহলে আজকে আমরা একটি মজার গল্প পড়ব। সেই গল্পটির নাম হলো কি? বনের খবর। এই বনের খবর গল্পটি লিখেছেন প্রমোদা রঞ্জন রায়। কে লিখেছেন? বনের খবর গল্পটি লিখেছেন প্রমোদা রঞ্জন রায়। তাহলে প্রমোদা রঞ্জন রায়ের লেখা বনের খবর এই গল্পটি আজ আমরা পড়ব। এই প্রমোদা রঞ্জন রায় ছিলেন বিখ্যাত লেখিকা লীলা মজুমদারের বাবা। তাহলে তোমরা অনেকেই বন দেখেছো, কেউ কি পাহাড় দেখেছো? কি বললে? তুমি পাহাড় দেখেছো? বাহ! তাহলে তোমরা এই ছবিটির দিকে খেয়াল করো তো, করে বলো তো পাহাড় দেখতে কেমন হয়? সবাই দেখেছো ছবিটি? এবার বলো তো পাহাড় কেমন দেখতে হয়? কি কেমন দেখতে হয়?
কি পারছো না? পাহাড় কেমন দেখতে? ছবিতে কি দেখা যাচ্ছে? এরকম এরকম এরকম। তাহলে এর নিচে যদি আমরা জুড়ে দিই তাহলে তোমরা অঙ্ক করো, এটি কিসের মতো দেখতে? হ্যাঁ, একদম ঠিক বলেছ, এটি ত্রিভুজের মতো দেখতে। পাহাড় অনেকটা কিসের মতো দেখতে? ত্রিভুজের মতো দেখতে। তাহলে আমরা কি করলাম? অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ। যখন তোমরা পড়াচ্ছ, যদি এক্সটার্নাল জিজ্ঞেস করে তুমি কোন কম্পোনেন্ট করে দেখালে, বলে দেবে যে অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, কারণ এটি আমরা গণিতে পাই, তার সাথে কিন্তু পাহাড়ের রিলেশন আমরা তৈরি করলাম। এবার বলতো যে এই যে গল্পটি আমরা পড়লাম, এই গল্পটিতে কোন পাহাড়ের উল্লেখ আছে? কোন পাহাড়ের? হ্যাঁ, ঠিক ধরেছ। কোন পাহাড়ের উল্লেখ আছে? উল্লেখ আছে লুসাই পাহাড়ের। এটি কি হলো? এটি হলো দৃষ্টান্ত গ্রহণ। কি করা হলো? দৃষ্টান্ত গ্রহণ। বইয়ের থেকে যখন কোনো কিছু জিজ্ঞেস করবে, যে আনসারটি আসবে সেটি দৃষ্টান্ত গ্রহণ। এবার তোমরা বলো যে এই গল্পে একটি বনের উল্লেখ আছে, সেই বনটির নাম কি? একদম ঠিক বলেছ। কি বললে? লুসাই বন। হ্যাঁ, এই গল্পে যে বনটির উল্লেখ আছে সেটি হলো লুসাই বন। তোমরা বলছিলে না, তোমরা দুজন তোমরা বনে গিয়েছো, তোমরা কোন বনে গিয়েছো? তুমি কোন বনে গিয়েছো? কি বললে? সুন্দরবন। আর তুমি? ও, তুমিও সুন্দরবনে বেড়াতে গিয়েছিলে, বাহ। তাহলে এই আরো একটি বনের আমরা জানলাম যে ওরা বনে গিয়েছিল, সেই বনটির নাম কি? সুন্দরবন। এটি তাহলে কি হলো? এটি হলো যথাযথ উদাহরণ গ্রহণ করা হলো যে আরো একটি বনের উদাহরণ দাও, সেটি হলো সুন্দরবন। আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এর মাঝে মাঝে বলে দিচ্ছি। তাহলে সুন্দরবনে গিয়েছো, বলো তো এই সুন্দরবন অর্থাৎ বন বা জঙ্গলে কোন কোন পশু দেখা যায়? সুন্দরবনে গিয়েছো, সুন্দরবনে কোন পশুর জন্য বিখ্যাত সুন্দরবন বলো তো? কি বললে? হ্যাঁ, বাঘ, ঠিক বলেছো। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়। তাহলে জঙ্গলে বাঘ থাকে, আরো কি কি থাকে বলো তো? হ্যাঁ, ঠিক বলেছো, সিংহ থাকে। তুমি কি বললে? হাতি। হ্যাঁ, হাতিও থাকে। তুমি কি বলছো? হরিণ, হরিণও থাকে। আর কি বললে? গন্ডার। হ্যাঁ, গন্ডারও কিন্তু বনে দেখতে পাওয়া যায়। তাহলে এটিও কিন্তু যথাযথ উদাহরণ হলো।
এবার তোমরা আমাকে বলো তো, পাহাড় সম্পর্কে আমরা আর কোন বই পড়লে জানতে পারি? তোমরা কি কেউ বলতে পারবা যে পাহাড় সম্পর্কে কোন বই পড়ে আমরা জানতে পারি? ও, তোমরা জানো না? আমরা যখন বড় হবে তখন তোমাদের একটি বই পড়তে হবে, একটি বিষয় পড়তে হবে, ভূগোল। এই ভূগোল বই পড়ে কিন্তু আমরা পাহাড় সম্পর্কে আরো জানতে পারবো। যত বড় হব আমরা কিন্তু ভূগোলে বিভিন্ন ধরনের পাহাড় সম্পর্কে জানবো। আর এই যে বন, বন সম্পর্কে আমরা কোন বই থেকে কোন বিষয় থেকে জানতে পারি? তোমরা কিন্তু সেই বিষয়টি পড়ো। কি বললে? হ্যাঁ, একদম ঠিক বলেছ যে বন সম্পর্কে আমরা তোমাদের যে আমাদের পরিবেশ বইটি আছে সেই বই থেকে পড়েছো, তাই বললে তো? হ্যাঁ, একদম ঠিক। আমাদের পরিবেশ এই বই থেকেও কিন্তু আমরা বন সম্পর্কে জানতে পারি। তাহলে হলো অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। তাহলে বলতো যে এই হরিণ, এই হরিণ আমাদের বাড়িতে থাকে নাকি বনে থাকে? কি বললে? হরিণ হ্যাঁ বনে থাকে। তাহলে এটি হলো সাধারণীকরণ। এইবার বলো তাহলে আজকের এই পাঠ থেকে আমরা কি জানতে পারলাম? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, আজকের পাঠ থেকে আমরা জানলাম লুসাই পাহাড় সম্পর্কে, আর জানলাম বন সম্পর্কে, বনে কি কি পশু পাখি থাকে, পাহাড় দেখতে কেমন হয়, এগুলি আজকের পাঠ থেকে আমরা কিন্তু জানতে পারলাম। তাহলে এইভাবে তোমরা কিন্তু ক্লাসটি নেবে। তোমার তোমরা সবাই ভালো থাকবে। আগামী দিন তোমাদের সাথে আবার দেখা হবে। এইভাবে তোমরা ক্লাসটিকে শেষ করবে। এবং যদি এই লুসাই পাহাড় সম্পর্কে আরো একটু তথ্য তোমরা দিতে চাও সেটিও দিতে পারো, কিন্তু হাতে কিন্তু পাঁচ মিনিট সময় থাকবে, পাঁচ থেকে বেশি হলে ম্যাক্সিমাম ছ মিনিট, তার মধ্যেই কিন্তু তোমার ক্লাসটি নিতে হবে। সেই জন্য বেশি এনলার্জমেন্টে যাওয়ার দরকার নেই। যতগুলি কম্পোনেন্ট আছে প্রত্যেকটি যেন তোমার পড়ানোর মধ্যে থাকে এবং তোমার জানা থাকে যে কোন কম্পোনেন্টটি আমি পড়াচ্ছি। কারণ এক্সটার্নাল কোনো কোনো এক্সট্রা ভাইবা নেবেন না, কিন্তু তোমার পড়ানোর মধ্যে ইন্টারাপ্ট করে কিন্তু তিনি জিজ্ঞেস করতে চাবেন যে তুমি কোন আচরণাঙ্গ ব্যবহার করলে। এবং তাছাড়াও যদি ডায়েট থেকে, সরকারি কলেজ থেকে এক্সটার্নাল আসেন, অনেক সময় কিন্তু জানতে চান যে micro teaching কাকে বলে, মাইক্রো টিচিংয়ের যে স্কিলগুলি আছে সেই স্কিলগুলি নাম বলো, এগুলি কিন্তু জেনে রেখে আমাদেরকে যেতে হবে। দু একটি কলেজে এক্সটার্নাল জিজ্ঞেস করেন, বেশিরভাগ কলেজগুলিতে কিন্তু করেন না। কিসের উপর কোশ্চেন করেন, তুমি যেটি পড়াচ্ছ তার উপর থেকেই কিন্তু তিনি কোশ্চেন ছুড়ে দেন। চ্যানেল ফলো করে রাখো, যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, পরপর ক্লাসগুলিকে দেখো, তাহলে কিন্তু এক্সটার্নালের কাছ থেকে তুমি ফুল স্কোর আদায় করে আনতে পারবে। এবং যাদের যাদের কলেজে এখনো ইন্টারনাল এই micro teaching demo এক্সামটি হয়নি তাদের কিন্তু হবে। তাহলে তোমাদের যাদের হয়নি তোমাদের কিন্তু দুটো দিতে হচ্ছে, ইন্টারনাল দিতে হবে আবার এক্সটার্নাল দিতে হবে, তার জন্য কিন্তু ভালোভাবে প্রস্তুতি নাও। That's all today, দেখা হচ্ছে পরের ক্লাস।